PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। আগামী চার ফেব্রুয়ারি দিল্লির উদ্দেশ্যে রওনা হবে আকসার সাত প্রতিনিধি দল। সড়ক ও রেল যোগাযোগ নিয়ে পৃথক দুটি স্মারকলিপি কেন্দ্র সরকারের হাতে তুলে দেবেন সংস্থার কর্মকর্তারা। ত্রিপুরা পুলিশের সার্ধ শতবর্ষ উপলক্ষে আগরতলায় এডিনগর পুলিশ মাঠ থেকে র্যালি ও ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন। ফেরিওয়ালার ঘরে চুরের হানা, কষ্টে অর্জিত নব্বই হাজার টাকা নিয়ে যায় চুরের দল। স্থানীয়দের সরিয়ে বহিরাগতদের কাজে নিযুক্তি দেওয়ার প্রতিবাদে আমুলের সিএনএফ এর বিরুদ্ধে গর্জে উঠলেন ছাঁটাই হওয়া শ্রমিকরা। বিজেপি সরকারের আমলে উন্নয়ন থমকে নেই বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চুরাইবাড়ি ও ধর্মনগর থানার উদ্যোগে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। কুমারঘাটে ইস্ট কাঞ্চনবাড়ি এইচ এস স্কুলের পক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক র্যালির আয়োজন। ত্রিপুরা পুলিশ প্রশাসনের দেড়শো বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত ম্যারাথন দৌড়। ব্রাহ্মণ শাসন ওলামা ঐক্যমঞ্চের কিরাত ও তাফসিরুল কোরআন মাহফিল আগামী ছয় ফেব্রুয়ারি, আসছেন রাজস্থানের কারি হেদায়েতুল্লাহ ফুরকানি। তিন ফেব্রুয়ারি মাওলানা আহমেদ আলী রংপুরি সাহেবের বাৎসরিক ইসালে সোয়াব মাহফিল। এবারে সংবাদ বিস্তারিত। কেন্দ্র সরকারের চলতি বাজেট অধিবেশনকে মাথায় রেখে আগামী চার ফেব্রুয়ারি রাজধানী দিল্লির উদ্দেশ্যে রওনা হবে আকসার সাত জনের প্রতিনিধি দল। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানান আকসা প্রমুখ রূপম নন্দী পুরকায়স্থ। বিকল্প সড়ক ও রেল যোগাযোগের দাবিতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাতে পৃথকভাবে দুটি স্মারকলিপি প্রদান করা হবে বলে এদিন জানিয়েছেন তিনি। রেল ও সড়ক যোগাযোগের বিকল্প হিসাবে পৃথকভাবে দুটি স্মারকলিপি প্রদান করার পর কেন্দ্র সরকার এগিয়ে আসলে আগামীতে প্রতিবেশী রাজ্য ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ অন্যান্য রাজ্যে যাতায়াত করতে উপত্যকার জনগণ উপকৃত হবেন বলে এদিন আশা প্রকাশ করেছেন আকসা প্রমুখ রূপম নন্দী পুরকায়স্থ।
সঙ্গে দেখা করে স্মারকলিপি দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে ইস্ট ওয়েস্ট যে করিডোর মহাসড়ক তার কথাও রয়েছে এবং যখন বিসি খান্ডুরি ইউনিয়ন মিনিস্টার ছিলেন এবং যশবন্ত সিং ফিনান্স মিনিস্টার, দু হাজার চার সনের কথা বলছি, তখন এই মেঘা প্রকল্প মঞ্জুর মঞ্জুরিকৃত হয়েছিল। অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু এই হারেঙ্গাজাও থেকে প্রায় বালাছড়া অংশ অদৃশ্য কারণে বলবো, এটা আজ পর্যন্ত এই মহাসড়ক আমাদের চলাচলের উপযোগী হয়ে ওঠেনি, রাস্তা দিয়ে আমরা যেতে পারছি না। এসব কথা আমরা উল্লেখ করেছি। তিন হাজার তিনশো কিলোমিটার রাস্তা টোটাল এই দু হাজার দু হাজার সাতেই কমপ্লিট হয়েছে, এই অংশটি বাদ দিয়ে। আমরা চাই এই বিকল্প সড়ক, সেটা দাবি কেন্দ্রীয় সরকার যাতে আমাদের দাবি ন্যায্য দাবি প্রতি এগিয়ে আসেন, তাহলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সবাই এই রোড কমিউনিকেশনের জন্য উপকৃত হবে।
রাজন্য শাসিত সময়ে শুরু হয় ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর প্রথম ত্রিপুরা পুলিশ গঠন করেছিলেন। সেই ত্রিপুরা পুলিশ শতবর্ষ পেরিয়ে এখন একশো পঞ্চাশ বছর পূর্ণ করল। ত্রিপুরা পুলিশের সার্ধ শতবর্ষ উপলক্ষে শুক্রবার আগরতলার এডিনগর পুলিশ মাঠ থেকে এক র্যালি এবং ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। ত্রিপুরা পুলিশের পুরুষ ও মহিলা বিভাগ, সিভিল ডিফেন্স সার্ভিস ভলান্টিয়ার সহ এসপিও কর্মীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার প্রদান করা হয়। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে বলেন, সাইবার অপরাধ সংক্রান্ত বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করার লক্ষ্যেই এই র্যালি এবং ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এদিন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শেষে পুরুষ এবং মহিলা বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শুক্রবার আগরতলার পাশাপাশি রাজ্যের অন্যান্য জেলা, মহকুমা ও থানাগুলিতেও র্যালি এবং ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়।
एक सौ पचास साल का सेलिब्रेशन त्रिपुरा पुलिस का हम कर रहे हैं। इसके ज़रिए हम बहुत सारे प्रोग्राम्स कर रहे हैं। स्टार्टिंग तो हमने ऑनरेबल सीएम साहब ने इसका इनॉग्रेशन किया है, डीजी साहब ने बहुत सारे प्रोग्राम लॉन्च किए हैं और ये पाँच किलोमीटर रन से हम ये मैसेज देना चाहते हैं कि हम सब मिलके एक एक यूनिटी के साथ, एकजुटी के साथ हम काम करना चाहते हैं। जितने ही त्रिपुरा पुलिस के या त्रिपुरा स्टेट के बड़े बड़े चैलेंजेस है, जैसा क्राइम अगेंस्ट वुमन है, ड्रग अब्यूज़ है, साइबर क्राइम है, रोड ट्रैफिक एक्सीडेंट्स है, तो इस सब को हम मिलके चैलेंज को हम आ, सामने जाना चाहते हैं। सबके सहयोग से हम उसको ख़त्म करना चाहते हैं और बेसिकली हम यूनिटी इसमें दिखाना चाहते हैं कि हम साथ हैं और किसी भी चैलेंज को हम सामने जाने के लिए सक्षम हैं।
ফেরিওয়ালার ঘরে চোরের হানা, কষ্টে অর্জিত নব্বই হাজার টাকা নিয়ে গেল চোরের দল। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা রাঙামাটিয়া এলাকায়। ঘটনা সূত্রে জানা গেছে, বহিরাজ্য বিহার থেকে আসা ইদ্রিস মনসুরি সহ আরো তিনজন সোনামুড়া রাঙামাটি এলাকায় দীর্ঘ সাত বছর ধরে গ্রামে গ্রামে ফেরি করে বেড়াচ্ছেন। রাঙামাটিয়ার প্রাক্তন ফায়ারম্যান আব্দুল রফিকের বাড়িতে একটি ঘর ভাড়া করে থাকছেন তারা। প্রতিদিনের মতো যখন তারা কাজে বের হয়ে যান তখন তাদের ঘর থেকে তালা খুলে তালা লাগানো একটি ব্যাগ থেকে নব্বই হাজার টাকা চুরি করে নিয়ে যায় চোর। বাড়ির মালিক আব্দুল রফিকের বক্তব্য, চুরিকাণ্ড সংঘটিত করেছে সোনামুড়ার শহর অঞ্চলের কিছু নেশাখোর যুবকরা। গোটা বিষয়টি জানিয়ে সোনামুড়া থানায় একটি লিখিত অভিযোগ করেছেন ইদ্রিস মনসুরি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়।
সাত বছর যাবৎ তারা চারজন লোক আমার বাড়িতে থাকে এখানে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি বিহারে।
হুম।
তারপরে সাত বছর যাবৎ থাকে, থাকার পরে কালকে বাড়িছে না, না বাইরনের পরে পকেটে ওষুধ আর চাবিটা সহ পলিথিনে ছিল, পলিথিনটা পকেটে ছিল, ছোটো একটা পলিথিন। তারপরে কালকে বাড়িছে না, আজকে দ্বিতীয় চাবিটা দিয়ে তালা লাগিয়ে বেরিয়ে গেছে। তারপরে ঘুরে এসে সন্ধ্যার সময় দেখে যে ঘরের তালা ভাঙা এবং তালা খোলা, ফিল্টারের উপরে চাবিটা রাখছে তালাটা সহ। জানা চড়িয়ে নিছে, কারণ তারা যেভাবে ইয়ে করছে, কি কয়, যে জায়গাটার টাকাটা এটাই নিছে। দ্বিতীয় ব্যাগে কিছু টাকা ছিল, সেখানে আর ধরছে না।
হুম।
দুইশো টাকা হোক পাঁচশো টাকা টাকা আছে, কিন্তু ওইটাতে ধরছে না। ঠিক জানা চোরেই ব্লেড দিয়ে কাটটা তারা টাকাটা লইয়ে গেছে।
সে ব্যাগটি তালাবন্ধ ছিল।
ব্যাগটা তালাবন্দি ছিল,
হুম, কি মানে তালা কি ভেঙে নিয়েছে?
তালার জায়গা তালা আছে, ব্লেড দিয়ে কেটে বাস সম্পূর্ণ টাকা উধাও।
স্থানীয় শ্রমিকদের সরিয়ে বহিরাগতদের কাজে নিযুক্তি দেওয়ার প্রতিবাদে আমুলের সিএনএফ এর বিরুদ্ধে গর্জে উঠলেন ছাঁটাই হওয়া শ্রমিকরা। এদিন রামনগরে আমুলের গুদামের গেটের সামনে প্রতিবাদ প্রদর্শন করে শ্রম আয়ুক্ত বিভাগের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। তারা জানিয়েছেন, দীর্ঘ কয়েক বছর থেকে আমুলের সিএনএফ এর অধীন কাজ করছেন, কিন্তু আচমকা সিএনএফ এর দায়িত্ব অন্য এক ব্যবসায়ীর হাতে হস্তান্তর করা হয়। এর দায়িত্ব নিয়েই ওই সিএনএফ তাদেরকে ছাঁটাই করে বাইরে থেকে শ্রমিক নিয়ে আসেন। এতে স্থানীয় প্রায় ত্রিশ জন শ্রমিক কাজ হারান বলে জানিয়েছেন প্রতিবাদকারীরা।
আমার নাম প্রেমলাল মালা। আর এখানে আমরা আজকে পঁচিশ বছর থেকে কাম করি আর আমুলো। আর ওখান যে আমরা যে মালিক সেনাপ লইছিল, এটা মানে তাই ছাড়ি দিছে ওখান, তাই বয়সে বেশি, তাই ওখান শরীর মানে না, তাই এখন ছাড়ি দিছে। আর যে তাই যে সেনাপ লইছে তাই গুয়াহাটির কোন জায়গার, তাই আমরা গুয়াহাটি জানি না। আর তাই কইছে যে আমার লেবার আছে, আমার মানে শ্রমিক আছে, তোমরা এখানে যাও গিয়া। তে আমরা এখন চলেছে মানুষ আটটা কই যাইমু ওখানে? আমরা তো আগে আগে আমরা আমরা সব লোকের মানুষ, এখানে পঁচিশ মানুষ আছে লোকের, সব লোকেল আমরা। ওখানে আমরা তো চল্লিশ মানুষ এক লগে কই যাবো এখন? আর তারা বাইরে থেকে লইয়া আছে লেবার, আমরা লোকাল মানুষ তো রোজগার লাগে তো আমরা কই যাবো লোকাল মানুষ সব? তারা কর তোমরা যাও গিয়া, আমার মানুষ আছে, আমরা কাম করাইমু, আমরা হিসাবে কাম করাইমু। তা আমরা কইছি এখন যে এখন আমরা চল্লিশ মানুষ কই যাবো এখন, চল্লিশ মানুষ কই যাবো এখন?
রাষ্ট্রপতির হাত থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রাপ্ত ত্রিপুরার কৃতি ছাত্রী জ্যোৎস্না আক্তারকে সংবর্ধনা জানানো হলো বিলোনিয়া মহকুমা কার্যালয়ে। জ্যোৎস্না আক্তারকে বিলোনিয়া মহকুমা কার্যালয়ে ফুলের তোড়া এবং মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানান মহকুমা শাসক রিঙ্কু সিং লাথার। পাশাপাশি তিনি জ্যোৎস্না আক্তারের বাল্যবিবাহ রোধে যে ভূমিকা গ্রহণ করেছে তার প্রশংসা করেছেন। গত বাইশ জানুয়ারি রাষ্ট্রপতির হাত থেকে বিলোনিয়া মহকুমা ঋষ্যমুখ ব্লকের পিএম শ্রী আমজাদ নগর হাই স্কুলের ছাত্রী জ্যোৎস্না আক্তার প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার গ্রহণ করেছিল। বাল্যবিবাহ, বিশেষ করে স্কুলের অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়ে রুখতে অসামান্য কাজ করে চলেছে সংখ্যালঘু এই ছাত্রী। স্কুলের অসংখ্য ছাত্রীর বাল্যবিবাহ রুখতে জ্যোৎস্না আক্তার সামনে দাঁড়িয়ে লড়াই করেছে। শুধু তাই নয়, জ্যোৎস্না তার নিজের বিবাহ নিজেই রোধ করেছে। জ্যোৎস্নার এই অসামান্য অবদান রাষ্ট্রীয় স্বীকৃতি পেল বলে সকলেই খুশি।
কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমি কোনোদিন আশা করতে পারিনি যে আমি একজন গ্রামের মেয়ে হয়ে আমি এত দূর যেতে পারবো। আমার কোনো মানে কল্পনায় নাই যে আমি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিব। আমার কাছে এখন অনেক খুশি লাগতেছে, কারণ আমাকে এখন অনেকখান থেকে অনেক লোক এসে আমাকে সংবর্ধনা দিয়েছে, আমি অনেক খুশি। আর এসডিএম স্যারের সাথে দেখা করেছি, ডিএম স্যারের সাথে দেখা করেছি, আমি অনেক খুশি।
দেশের প্রধানমন্ত্রী তোমাকে
হুম, প্রধানমন্ত্রী স্যারের সাথে আমার দেখা হয়েছে, পিএম স্যারের সাথে।
হ্যাঁ, কীরকম লেগেছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা তো একটা ভাগ্যের বিষয়, সবাই তো আর পারে না পিএম স্যারের সাথে দেখা করতে।
কি বলেছে?
না, আমাকে কিছু বলে নাই, আমার নাম জিজ্ঞেস করছে, আমি কিসের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি ওটা জিজ্ঞেস করেছে, আমার নাম জিজ্ঞেস করেছে। তো বলে আমি আমাকে যা জিজ্ঞেস করেছে আমি ওটাই বলেছি। আর পিএম স্যারের সাথে আমাদের স্কুলে আমার একটা এডিট ফটো আছে পিএম শ্যামযুক্ত হাই স্কুলে, ওইটা বলার পর স্যার অনেক খুশি হয়েছে।
বিজেপি সরকারের আমলে উন্নয়ন থমকে নেই বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরা খোয়াই জেলার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মুঙ্গিয়াকামী আরডি ব্লকের কর্ণরামপাড়া পরিদর্শনে যান রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সেখানে বিজেপি সরকার দ্বারা গৃহীত রূপান্তরমূলক পরিকল্পনাগুলির বর্তমান অগ্রগতি প্রত্যক্ষ করেন। কর্ণরামপাড়ার বাসিন্দারা দীর্ঘ বছর ধরে পূর্ব শাসক দল দ্বারা অবহেলিত। সেখানে বসবাসকারী মোট পঞ্চান্নটি পরিবার রয়েছে। তারা পূর্বে প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে বিদ্যুৎ সরবরাহ থেকে শুরু করে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা সহ অপরিপূর্ণ রাস্তা এবং আরো অনেক সমস্যায় জর্জরিত ছিলেন। এই সমস্যাগুলি বাসিন্দাদের জীবিকাকে একটি অবিরাম সংগ্রামে পরিণত করে দিয়েছিল। কিন্তু বিজেপি সরকারের সক্রিয় নেতৃত্বে এই গুরুত্বপূর্ণ সমস্যাগুলি সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
School rinai joto rinai English no phwrwngnai nong bwsa bwtwi no. Bo class o porini khorok bwswk cherai?
Aine keha se phungnai ko kaisa.
Bo class o?
Keha ke noyo, keha ke phayo.
O five ni ছয় hwnga pura ang magna phunuknai. Te
Abono taklai ke borti ritma se ছয় হাজার sainte yo.
Soba ছয় হাজার sami.
Ma master rao na koi.
Admission nango bo C S C wngkha C B S E.
Kwrwi hwnkhe rang rimaya hwnkhe ani video bai malai di. Bo borti khainai rang nangya chwng rinai. Bujikha?
Ri no mari nai chole boni borti no khemaya.
Chwng rinai hai phano ma pori rinai.
Eh.
Nini bwsa bwtwi poriman pore bo অনেক কুচু কতর কানাই শিক্ষিত wngnai। যখন শিক্ষিত wngkha o parani borok bo phwrwngnai, বুঝিখা? Mo parani cherarno phwrwngnani bagwi didimoni nango। মাধ্যমিক পাস খাইজাক বুড়ি ততং nongjaga mo kamino totong
Tongo keha knoi le chwng se maya pho mainai le mai tong.
School khainai mano parani borok no nango।
Tripura পুলিশের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার গোটা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন থানার পাশাপাশি চুরাইবাড়ি এবং ধর্মনগর থানার উদ্যোগে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন সকালে চুরাইবাড়ি সেলটেক্স সংলগ্ন এলাকা থেকে কদমতলা অগ্নি নির্বাপক অফিস পর্যন্ত চুরাইবাড়ি থানা এবং থানা এলাকার যুবকদের মধ্যে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অপরদিকে একই সময় ধর্মনগর বিবিআই মাঠ থেকে ধর্মনগর শহরে পাঁচ কিলোমিটারের দুটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ধর্মনগর থানার পুলিশ এবং স্থানীয় যুবক যুবতীদের মধ্যে এদিনে পৃথক স্থানে দুটি ম্যারাথন দৌড়ের মধ্যে চুরাইবাড়ি থানার উদ্যোগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান দখলকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। তাছাড়া সাতজনকে সান্ত্বনা পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়। অপরদিকে ধর্মনগর থানার উদ্যোগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখলকারীদের হাতেও পুরস্কার প্রদান করা হয়েছে। সাথে দশ জনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা সারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। তো আজকে কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে পাঁচ কিলোমিটার লং রান সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি ইউনিটে, প্রত্যেকটি থানাতে এটা পালিত হচ্ছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে উজ্জীবিত করা এবং ড্রাগসের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা। ড্রাগস যুব সমাজের মধ্যে ছেয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যারা ড্রাগ আসক্ত তারা বিভিন্ন ধরনের অপরাধ কাণ্ডে সংগঠিত হচ্ছে। এর মধ্যে যেমন চুরি, ছিনতাই, বিশেষ করে বাইক চুরি, বাড়ি ঘরে চুরি, মহিলাদের টাকা পয়সা ছিনতাই, সোনা গয়না ছিনতাই, এগুলিতে তারা যুক্ত হয়ে পড়ছে। তো এতে করে কি হয়, যুব সমাজটা আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যাচ্ছে।
শুক্রবার কুমারঘাট মহকুমার তরুণীনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইস্ট কাঞ্চনবাড়ি এইচএস স্কুলের পক্ষ থেকে ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের আর্থিক সহযোগিতায় স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এই র্যালির প্রধান থিম হচ্ছে ওয়েটল্যান্ডস অ্যান্ড হিউম্যান ওয়েলবিং এবং এই র্যালির উদ্দেশ্য হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে এবং স্কুলের আশপাশের এলাকার জনসাধারণের মধ্যে ওয়েটল্যান্ডস অর্থাৎ জলাভূমি সম্পর্কে সঠিক ধারণা দেওয়া, যেন তারা জলাভূমির গুরুত্ব অনুভব করতে পারে এবং আমাদের এই সুন্দর পৃথিবীর জলাভূমিগুলি সংরক্ষণে সঠিক পদক্ষেপ নিতে পারে এবং নির্মল পরিবেশ গঠনে সহায়তা করতে পারে।
বিশ্ব জলাভূমি দিবস, জলাভূমি রক্ষা করো,
আজকে আমাদের এই রেলের রেলের উদ্দেশ্য হলো, যেহেতু আজকে বিশ্ব জলাভূমি দিবস, আমাদের রেলের উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদেরকে এবং এলাকার লোকজনদেরকে জলাভূমি সম্পর্কে সঠিক তথ্য দেওয়া এবং জলাভূমির গুরুত্ব সম্পর্কে বোঝানো।
স্যার, আপনার নামটা?
আমার নাম দেবজ্যোতি সূত্রধর, আমি ইস্ট কাঞ্চনবাড়ি এইচ এস স্কুলের শিক্ষক।
আচ্ছা, আজকের এই র্যালি সম্পর্কে কিছু বলুন।
আমরা কুমারঘাট মহকুমার তরণীনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইস্ট কাঞ্চনবাড়ি এইচ এস স্কুলের পক্ষ থেকে ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের আর্থিক সহযোগিতায় একদিনের র্যালি বের করেছি। আমাদের র্যালির আজকের থিম হলো ওয়েটল্যান্ডস অ্যান্ড হিউম্যান ওয়েলবিং এবং আমাদের র্যালির উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের মধ্যে এবং এলাকার জনসাধারণের মধ্যে ওয়েটলেস ওয়েটল্যান্ডস সম্পর্কে অর্থাৎ জলাভূমি সম্পর্কে সঠিক তথ্য দেওয়া।
ত্রিপুরা পুলিশ প্রশাসনের দেড়শো বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় ম্যারাথন দৌড়। শুক্রবার সকাল সাতটা নাগাদ বিলোনিয়া থানা কর্নার থেকে শুরু হয় ম্যারাথন দৌড়। পতাকা নেড়ে এই প্রতিযোগিতার সূচনা করেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। মহিলা পুরুষ পুলিশ কর্মী, সিভিল ডিফেন্স সার্ভিস ভলান্টিয়ার্সরা সহ এসপিও কর্মীরা এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নেন। পাঁচ কিলোমিটারের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সংক্ষিপ্ত অনুষ্ঠান হয় থানার কর্নার এলাকায়। এই দিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার পুলিশ সুপার অশোক সিনহা, মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। থানার কর্নার থেকে শুরু হয়ে ব্যাংক রোড, হাসপাতাল road, jail road, Satmura, police line, college square, চার নম্বর ব্রিজ হয়ে আবারও থানা কর্নারের সামনে এসে শেষ হয় এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। পুরুষ মহিলায় দুইটি বিভাগে হয় ম্যারাথন দৌড়। দুটি বিভাগে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা।
নাবালিকা মেয়েদের বিবাহ আমরা রোধ করতে পেরেছি প্রশাসনের সহযোগিতায়, এবং নারী নির্যাতন রোধে আমরা বিশেষ অবদান রাখছি। আরেকটি সমস্যা আমরা প্রতিদিন আমরা সম্মুখীন হয়, যেটা হলো দুর্ঘটনাজনিত ঘটনা। আপনারা জানেন যে ত্রিপুরা, শুধু ত্রিপুরা নয়, ভারতবর্ষে প্রতি বছর দুর্ঘটনায় প্রায় দেড় লক্ষ লোকের মৃত্যু হয়, প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ লোক ইনজিউর্ড হন। তার থেকে যাতে আমরা মানুষদেরকে একটু এই মৃত্যু এবং আহতর হাত থেকে রক্ষা করতে পারি, তার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। আমাদের বিভিন্ন জায়গাতে চেকিং হচ্ছে, তারপরে আমরা দেখতে পাই যে কিছু লোক উইদাউট হেলমেট এবং ওভার স্পিডে গাড়ি চালায়। আমরা সবসময় বলতে থাকি যে হেলমেট যদি থাকে তাহলেও যদি কেউ যদি দুর্ঘটনায় পতিত হয় তারপরেও কিন্তু তার প্রাণ যায় না।
বিশ্ববরেণ্য কারি মাওলানা হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেবের উপস্থিতিতে আগামী ছয় ফেব্রুয়ারি উত্তর করিমগঞ্জে ব্রাহ্মণ শাসন উলামা ঐক্যমঞ্চের উদ্যোগে ঘনশ্যামরচক ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে আজিমুশান কিরাত মাহফিল। এতে সুমধুর কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াত করে মাহফিলকে মুখরিত করতে আসছেন উপমহাদেশের প্রখ্যাত কারি তথা রাজস্থান জয়পুরের মাওলানা কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব। এছাড়াও প্রধান বক্তা হিসাবে অংশ নেবেন আসামের নন্দিত ইসলামিক বক্তা মাওলানা আব্দুল ফারা সিদ্দিকী, দরং, আসাম। এ নিয়ে আজ এক সংবাদ সম্মেলনে উলামা ঐক্যমঞ্চের কর্মকর্তারা জানান, প্রতি বছরের ন্যায় এবারও ব্রাহ্মণ শাসন ওলামা ঐক্যমঞ্চের উদ্যোগে আয়োজিত হবে আজিমুশান কিরাত ও তাফসিরুল কোরআন মাহফিল। আগামী ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার বেলা দুটা থেকে চলবে রাত দশটা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, আমাদের ব্রাহ্মণ শাসন উলামা ঐক্য মঞ্চ তথা ব্রাহ্মণ শাসন যুব সমাজের উদ্যোগে প্রতি বৎসরের ন্যায় এবারও আগামী ছয়ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমাদের ব্রাহ্মণ শাসন ঈদগাহ ময়দানে আমরা এক আজিমুশান কিরাত মহফিলের আয়োজন করেছি। ব্রাহ্মণ শাসন উলামা ঐক্যমঞ্চের এবং ব্রাহ্মণ শাসন এলাকা যুব সমাজের উদ্যোগে সেই কিরাত মহফিলকে সার্থক করতে আমরা সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের এই কিরাত মহফিলে উপস্থিত হবেন দেশ বরেণ্য কারি তথা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি জনাব হেদায়তুল্লাহ ফুরকানি সাহেব। উনি সুদূর রাজস্থান থেকে আসবেন এবং সেই সভায় সভাপতিত্ব করবেন আমাদের গনশাহ মরচক হুসাইনিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব মৌলানা নজমুল হোসেন সাহেব এবং সেই সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আসামের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মৌলানা আবুল ফারহান সিদ্দিকী সাহেব। উনি সুদূর দরং থেকে আসবেন।
আগামী তিন ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাতে অনুষ্ঠিত হবে প্রখ্যাত পীর মাওলানা আহমেদ আলী রংপুরী সাহেবের ইসালে সোয়াব মাহফিল। এ নিয়ে রংপুর দ্বিতীয় খণ্ড রওজা সংলগ্ন বিশাল মাঠে প্যান্ডেলের কাজ জোর কদমে চলে। উল্লেখ্য, রংপুরের উরুসে ধর্মপ্রাণ লোকদের ঢল নামে। আয়োজকরা সব দিক বিবেচনা করে প্রস্তুতির কাজ চালিয়ে যাচ্ছেন। গোটা উরুস মাহফিলটি সভাপতিত্ব করবেন আলহাজ মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরী। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরী জানান, ওই দিন আসরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। এশার নামাজ পর খতমে খাজেগান ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এরপর ধারাবাহিকভাবে ফজর পর্যন্ত বিশিষ্ট ওলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা উপস্থিত থেকে দিনই আলোচনা করবেন। ফজরের পর তরিকতের খতম, আখেরি মোনাজাত এবং শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। ওরস মাহফিলে ধর্মপ্রাণ লোকদের উপস্থিতি কামনা করেন তিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরান ইসলাম, আগামী তিসরা ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাত্রি আমাদের বাবা শাহ সুফি মৌলানা আহমদ আলী সাহেব নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালে সোয়াবর এক মহফিলের আয়োজন করা হয়। উক্ত মহফিল বরাক উপত্যকার বিশিষ্ট আলিমগণ উলামা একরাম হল উপস্থিত থাকিবেন ও উত্তরপ্রদেশ থেকে আগত পীর মুর্শিদ মৌলানা মসরুর আহমদ খান সাহেব ও মৌলানা মবরুর আহমদ খান সাহেব মাদ্দাজিল্লুল আলী তাইন তাইন উপস্থিত রইবা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।